বন্ধুরা, প্রায় সব মানুষের মনে কৌতূহল জাগে যে আমরা আমাদের ভাগ্য এবং ভবিষ্যৎ কিভাবে জানতে পারি, কিভাবে জীবনে সফল হতে পারি এবং আমরা আর কত বছর বাঁচব। জ্যোতিষশাস্ত্র অনুসারে একজন ব্যক্তির জন্মবার অনুযায়ী তার ভবিষ্যৎ, ক্যারিয়ার, চাকরি, বিবাহ এবং আও সম্পর্কিত অনেক কিছু জানা যাবে। আজ আমরা আপনাকে জানাতে চলেছি আপনার জন্মবার অনুযায়ী আপনার জীবনে আপনাকে কি কি সুখ দুঃখ ভোগ করতে হবে এবং জীবনে সফল হতে হলে আপনাকে কি করতে হবে। এগুলো জেনে আপনি আপনার ভবিষ্যৎ সম্পর্কে জানতে পারবেন এবং অন্য ব্যক্তির স্বভাবও জানতে পারবেন। তবে তার আগে বন্ধুরা, আপনিও যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ চিরকাল আপনার সাথে থাকুক, তাহলে এই ভিডিওতে লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মী লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। এক, রবিবার জন্মগ্রহণকারী ব্যক্তির জীবনচক্র। রবিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর সূর্য দেবতার বিশেষ আশীর্বাদ রয়েছে, আর এই মানুষগুলো পূর্ণ সাহসী, ঠিক সূর্য দেবতার মতো। এই ব্যক্তিদের সহজাত নেতৃত্বের প্রতিভা আছে এবং এই লোকেরা সর্বদা অন্যদেরকে সম্ভাব্য সব উপায়ে সাহায্য করতে প্রস্তুত। তবে তাদের সাফল্য পেতে অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হয়, কিন্তু প্রচণ্ড আত্মবিশ্বাস ও সাহসের কারণে তারা তাদের নির্ধারিত লক্ষ্য থেকে কখনো বিচ্যুত হন না, বরং এই গুণের ভিত্তিতেই তারা জীবনে এগিয়ে যেতে থাকে। সমাজসেবা, রাজনীতি ও ব্যবসার মতো ক্ষেত্রে তারা ভালো পারফর্ম করতে পারে। তাই রবিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা রাজনীতির ক্ষেত্রে অত্যন্ত সফল। এছাড়াও রবিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা বিজ্ঞান, প্রযুক্তিগত, তথ্য প্রযুক্তি ক্ষেত্রে, প্রকৌশলী বা মেকানিকের ক্ষেত্রেও সাফল্য অর্জন করেন। রবিবার জন্মগ্রহণকারী ব্যক্তির বিবাহিত জীবন সুখী হয়, তবে কখনো কখনো তারা তাদের জীবনসঙ্গীর উপরও খুব রেগে যান, কিন্তু শীঘ্রই তারা তাদের সঙ্গীকেও রাজি করান এবং অনেক সহযোগিতা করেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী তাদের গড় আয়ু আশি বছর বলে মনে করা হয়। রবিবার দিনে জন্ম নেওয়া ব্যক্তিরা প্রায়ই উচ্চ রক্তচাপ, বাত এবং চোখের সমস্যায় ভোগেন। রবিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা সূর্যদেবকে জল অর্পণ করে সাফল্য পেতে পারেন এবং কঠিন রোগ থেকে দূরে থাকতে পারেন। দুই, সোমবার জন্মগ্রহণকারী ব্যক্তির জীবনচক্র। সোমবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা সরল প্রকৃতির হন, আর এই মানুষগুলো যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা রাখে। এই লোকেরা কল্পনাপ্রবণ, সংবেদনশীল এবং প্রেমময় এবং সকলের সাথে ভালোভাবে মিশতে পারে। এই মানুষগুলো প্রায়ই যে কোনো ধরনের বিতর্ক থেকে দূরে থাকেন এবং তারা খুব পরিশ্রমীয়।
সোমবার যাদের জন্ম হয় তারা দেখতে সুন্দর এবং আকর্ষণীয় হয় এবং তারা তাদের পরিবারের খুব প্রিয়, বিশেষ করে মায়ের কাছে। এজন্য তারা তাদের পরিবারের কাছ থেকে অনেক ভালোবাসা পান। সোমবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা সৌন্দর্য, হোটেল, দুধ সংক্রান্ত জিনিস, তেল ইত্যাদি ব্যবসায় সাফল্য অর্জন করেন। এগুলি ছাড়াও এই লোকেরা অ্যাকাউন্টিং সম্পর্কিত এবং লেখক, কবি এবং মনোবিজ্ঞানী হিসাবেও সফল হন। সোমবার জন্মগ্রহণকারী লোকেরা কোনো বিধিনিষেধ ছাড়াই বেঁচে থাকে, যা তাদের দাম্পত্য জীবনে বাধা সৃষ্টি করতে পারে। অতএব আপনার বিবাহিত জীবনে সাবধানতা প্রয়োজন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সোমবার জন্মগ্রহণকারী মানুষদের নাক, গলা, বুকের রোগ ও চোখের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের বয়স আনুমানিক চুরাশি বছর বলে মনে করা হয়। সোমবারকে চন্দ্র দেবতার দিন বলে মনে করা হয়, আর সোমবার উপবাস রাখলে তারা চন্দ্র দেবতার আশীর্বাদ পেতে পারে এবং বড় রোগ থেকে দূরে থাকা যায়। তিন, মঙ্গলবার জন্মগ্রহণকারী ব্যক্তির জীবনচক্র। মঙ্গলবার জন্মগ্রহণকারীদের ভগবান হনুমানের বিশেষ আশীর্বাদ রয়েছে, কারণ মঙ্গলবার হনুমানজির দিন। অতএব মঙ্গলবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাহসী, শক্তিশালী এবং সিদ্ধান্ত গ্রহণকারী প্রকৃতির হয়। তাদের মধ্যে নেতৃত্বের গুণও পাওয়া যায়। এই দিনে জন্মগ্রহণকারীরা সমস্ত অসুবিধা সাহসের সাথে কাটিয়ে ওঠেন। তাদের সাহস এবং আত্মবিশ্বাস তাদের অন্যদের থেকে আলাদা করে তোলে। মঙ্গলবার দিন জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর মঙ্গলের প্রভাব থাকে। মঙ্গলকে সাহস, সাহসিকতা ও উদ্যমের প্রতীক মনে করা হয়। এই ধরনের মানুষদের ব্যক্তিত্ব বেশ আকর্ষণীয় এবং স্টাইলিশ হয়। এই লোকেরা কারিগরি কাজ বা শারীরিক শক্তির প্রয়োজন হয় এমন কাজে বেশি সাফল্য অর্জন করে। এই লোকেরা বেশিরভাগই শিল্প, যুদ্ধ সম্পর্কিত কাজ, খেলাধুলার ক্ষেত্রেও সাফল্য অর্জন করে। মঙ্গলবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা যেমন উৎসাহী তেমনি রাগান্বিত হন, কিন্তু তারাও স্বভাবে খুবই নিরীহ। তাদের উদ্যমী স্বভাবের কারণে তাদের বিবাহিত জীবনে দ্বন্দ্বের সম্মুখীন হতে হতে পারে। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা রক্ত সম্পর্কিত রোগ এবং সংক্রমণের ঝুঁকিতে থাকেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গলবার জন্মগ্রহণকারী ব্যক্তির বয়স সত্তর বছর ধরা হয়। মঙ্গলবার জন্মগ্রহণকারীরা হনুমানজির পূজা করে সাফল্য পেতে পারেন এবং কঠিন রোগ থেকে দূরে থাকতে পারে।
চার, বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তির জীবনচক্র। বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা স্বভাবতই আত্মমর্যাদাশীল, শান্তিপ্রিয় এবং ধর্মীয় কাজে বিশ্বাসী হন, আর এসব মানুষ প্রতারণা ও প্রতারক থেকে দূরে থাকে। এই মানুষগুলো সবার সুখে দুঃখে পাশে থাকে এবং তারা যতটা সম্ভব মানুষকে সাহায্য করে। পরিস্থিতি অনুযায়ী নিজেকে পরিবর্তন করতে বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের প্রচুর প্রতিভা থাকে। এ কারণেই এসব মানুষের উন্নতি কখনো থেমে থাকে না। শিল্পের প্রতি তাদের বিশেষ আগ্রহের কারণে এই লোকেরা কেবল সামান্য পরিশ্রমেই শিল্পক্ষেত্রে দারুণ সাফল্য অর্জন করে। বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা অর্থ, সাংবাদিকতা এবং লেখালেখি সংক্রান্ত কাজেও সাফল্য পান। বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা প্রেমের ক্ষেত্রে খুব ভাগ্যবান এবং তারা একসাথে অনেকের প্রেমে পড়ে, কিন্তু যাকে সত্যিকারের ভালোবাসে তার সাথে কখনোই বিশ্বাসঘাতকতা করে না। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই ধরনের লোকদের আয়ু আশি বছর ধরা হয়। এই মানুষগুলো ত্বক ও পরিপাকতন্ত্র সংক্রান্ত রোগে ভুগতে পারে। বুধবার জন্মগ্রহণকারীরা ভগবান শ্রী গণেশের পূজা করে সাফল্য পেতে পারেন এবং বড় রোগ থেকে দূরে থাকা যায়। পাঁচ, বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তির জীবনচক্র। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা স্বভাবগতভাবে মিশুক এবং মননশীল হন এবং অর্থ ব্যয়ের ক্ষেত্রেও তারা কৃপণ। বৃহস্পতি গ্রহের প্রভাবের কারণে এই ব্যক্তিরা ধর্মীয় প্রকৃতিরও হন এবং ভবিষ্যতে তারা সমাজ সংস্কারক এবং মহান পণ্ডিত হয়ে ওঠেন। শিক্ষার প্রতি তাদের ঝোঁক বেশি। এই মানুষগুলো উচ্চশিক্ষা লাভের পর ধর্মগুরু, বিচারক, শিক্ষক, ক্যাশিয়ারের কাজে সফলতা অর্জন করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে জন্মগ্রহণকারীদের আয়ু প্রায় নব্বই বছর। তাদের কোনো মারাত্মক রোগ হয় না এবং তাদের স্বাস্থ্য সবসময় ভালো থাকে। কখনো কখনো তারা ডায়াবেটিস, পেট ফাঁপা, স্থূলতা, ফুলে যাওয়া এবং ফুসফুস সংক্রান্ত রোগে সমস্যায় পড়তে পারে। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা ভগবান বিষ্ণুর পূজা এবং উপবাস করে সাফল্য পেতে পারেন। ছয়, শুক্রবার জন্মগ্রহণকারী ব্যক্তির জীবনচক্র। শুক্রবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা স্বভাবগতভাবে মৃদুভাষী হয় এবং সুন্দর ব্যক্তিত্বের অধিকারী। এই দিনটিও দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কিত। অতএব এই দিনে জন্মগ্রহণকারীরা রাজকীয় জীবনযাপন করেন এবং এ ধরনের মানুষ বিনোদনে বেশি খরচ করে।
তাদের মুখে সবসময় হাসি থাকে, তাই তাদের বন্ধুর সংখ্যাও বেশি। শুক্রবার জন্মগ্রহণকারীরা সঙ্গীত, চিত্রকলা ও ফ্যাশনের ক্ষেত্রে সাফল্য অর্জন করে। শুক্রবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা শুক্র গ্রহ দ্বারা প্রভাবিত হয়। অতএব এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা রোমান্টিক হন এবং মাঝে মাঝে তারা একতরফা প্রেমেও পড়ে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই ধরনের লোকদের আয়ু প্রায় সত্তর বছর বলে মনে করা হয়। এই মানুষগুলো ধুলো, ময়লা আর সূর্যের আলোতে কষ্ট পায়, আর তাদের শরীরও কোমল। শুক্রবার জন্মগ্রহণকারীরা মা লক্ষ্মী ও দেবী দুর্গার পূজা করে সাফল্য পেতে পারেন। সাত, শনিবার জন্মগ্রহণকারী ব্যক্তির জীবনচক্র। শনিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা শনিদেবের প্রভাবে থাকেন এবং এই ধরনের মানুষ স্বভাবগতভাবে খুব গুরুতর ব্যক্তিত্বের অধিকারী। এই লোকেরা তাদের জীবনে খুব পরিশ্রমী এবং তাদের লক্ষ্যে পৌঁছানোর পরেই থামেন। তাদের স্বভাব রাগান্বিত হয়ে থাকে, তবে তারা সবাইকে সাহায্য করতেও প্রস্তুত। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা বিজ্ঞান, ভূগোল, কৃষি সংক্রান্ত কাজে সাফল্য অর্জন করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই ধরনের লোকদের আয়ু আনুমানিক শত বছর বলে মনে করা হয়। তাদের অনেক ধরনের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থাকতে পারে, যেমন জয়েন্টে ব্যথা, কোমর বা পিঠে ব্যথা, চোখের সমস্যা ইত্যাদি। শনিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা হনুমানজি ও শনিদেবের পূজা করে সাফল্য লাভ করেন এবং কঠিন রোগ থেকে দূরে থাকতে পারে। বন্ধুরা, ভিডিওতে বলা তথ্যগুলো আপনার জন্মদিন অনুযায়ী মিলেছে কিনা কমেন্টে লিখে আমাদের জানান। প্রতিদিন এরকম ভিডিও ফ্রিতে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।